Must be something in the water.
WhatsApp guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে হচ্ছে জাপানে আমাদের সিটিতে ওহানাবির ফেস্টিভ্যাল, যেটা হচ্ছে আতশবাজির উৎসব। আর এই আতশবাজির উৎসব হচ্ছে প্রতি বছরই হয়ে থাকে। আর এটা এমন না যে এবছর হয়েছে সামনের বছর এটা দেখতে লোক কম যায় বা এটার <clears throat> প্রতি মানুষের আগ্রহ কম থাকে, এটা একদম মোটেও এরকম হয় না। জাপানে এটা প্রতি বছর হয়, আর প্রতি বছর এটা দেখার জন্য মানুষের মানে উপচে পড়া ভিড় থাকে। সো আজকে আমি আপনাদেরকে সেরকমই একটা ভিডিও দেখাতে যাচ্ছি, যেটার মধ্যে দেখবেন যে জাপানিজরা কত বেশি এখানে ভিড় করে থাকে। সো আর দেরি না করে আমরা উঠে গেলাম ট্রেনে। ট্রেনে করে আমরা যাব হচ্ছে ওইটা সিটিতে। সেখানে আমাদের বাসা থেকে মাত্র দশ মিনিট থেকে বারো মিনিটের একটা রাস্তা। সো ট্রেনে উঠলে একটু পরেই চলে গেলাম আমরা ওইটা স্টেশনে। এখানে অনেক মানুষ ছিল আমাদের সামনে পিছনে। সো আমরা এখান থেকে মোটামুটি আমাদের অন্যান্য ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করলাম, কন্ট্যাক্ট করলাম যে তারা কোথায় আছে সব কিছু জানলাম। জেনে আমরা স্টেশন থেকে বের হয়ে তারপর হচ্ছে আমরা সামনে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে আমরা চলে যাচ্ছি। কারণ এটা তো হচ্ছে আতশবাজির উৎসব, সো সেখানে একটা আতশবাজিগুলো তো আগুনে জ্বলে, সো সেগুলো <clears throat> যাতে কোনো প্রবলেম না হয়, তারা এইসব জিনিস কখনো সিটির ভিতরে করে না, যেগুলো দিয়ে হচ্ছে সিটির ভিতরে কোনো প্রবলেম হবে, এগুলো করে হচ্ছে নদীর পাড়ে। আর বাংলাদেশেদের মধ্যে যখন মানে হ্যাপি নিউ ইয়ার হয় তখন তো মানে সবাই বাসার ছাদে করে, যেটা হচ্ছে মানুষের জন্য অনেক প্রাণঘাতী একটা সমস্যা হয়ে থাকে। আর সো সব দিক থেকে জাপান সবসময় আগে সর্বপ্রথম নিরাপত্তার ব্যাপারটা এনশিওর করে, তারপর হচ্ছে যে কোনো অনুষ্ঠান বা যা কিছু করে। সো সেটা হচ্ছে আগে নিরাপত্তা, সেফটি, সেফটি ফার্স্ট, তারপরে সব কিছু। একটা স্টেজ আছে যে সেখানে প্রায় সময় অনুষ্ঠান টনুষ্ঠান হয়ে থাকে, যে এখানে জাপানিজ পোলাপানরা হচ্ছে আজকে মেবি কোনো একটা তাদের ডান্সের অনুষ্ঠান ছিল, সো সেটাই তারা করতেছে, মানে অনেক ডান্স টান্স করতেছে। তো আমি এখান থেকে কিছুক্ষণ ভিডিও করে তারপর হচ্ছে আমরা এখান থেকে মোটামুটি একটু তাড়াতাড়ি করে আমরা ওইখানে চলে যাচ্ছি, কারণ আমার কারণ হচ্ছে ওইখানে আমাদের অনেক ফ্রেন্ডরা অপেক্ষা করতেছে। আমরা সেখানে মোটামুটি বাঙালি অনেক যতগুলো ফ্রেন্ড আছে মোটামুটি অনেকেই গেছিলো। সো আমরা হচ্ছে এখান থেকে আমরা সাড়ে সাতটা বাজে অনুষ্ঠান শুরু হবে, সেটা আমাদের টাইম ছিল। সো আমরা একটু তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। সো যাওয়ার পথেই মনে করেন যে এটা হচ্ছে যাওয়ার মানে স্টেশন থেকে বের হয়ে সামনের রাস্তাগুলো এরকম। সো মানে সিটির ভিতরে আসলে অনেক সুন্দর, মানে দিনের বেলা যেরকম সুন্দর, রাতে মনে হচ্ছে যে আরও বেশি সুন্দর লাগতেছে। সো আমরা আস্তে হাঁটতে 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 চলে আসছি এখানে। এর মধ্যে আয়া দেখি কি সুন্দর সুন্দর ছোটো ছোটো দোকান দিয়ে রাখছে, মনে হইতেছে যে এগুলো বাংলাদেশের মধ্যে যে আমরা কোনো একটা অনুষ্ঠান মাহফিল টাহফিল গেলে এর মধ্যে ওই যে সিঙ্গারা মিঙ্গারা বেচে, তারপরে হচ্ছে পুরি পেঁয়াজু এটা সেটা চা মা বেচে, অনেক কিছু বেচে, মানে ওইরকম দোকানপাটের মতো মনে হইতেছে। কিন্তু এখানে ওইসব কিছুই পাওয়া যায় না। এখানে হচ্ছে জাপানিজ টুকটাক হচ্ছে স্ট্রিট ফুড টাইপের কিছু পাওয়া যায়। তো এগুলো হচ্ছে জাপানিজ কালচার অনুযায়ী এগুলো বিক্রি করে। সো হানাবির মেইন পার্ট শুরু হয়ে গেছে। সো এখন থেকে পুরো আর কোনো কাপজাপ নাই, শুধু এখন থেকে পুরো ভিডিওটা এনজয় করতে থাকুন। দেখুন জাপানে হচ্ছে হানাবির ফেস্টিভ্যালগুলো কত সুন্দর হয় আর কত এনজয়েবল হয়।
Must be something in the water. Feel like I can take the world. Throw the weight up on my shoulders, 'cause I won't even feel the burn. Don't be afraid to die. Be afraid that you didn't try. These moments remind us why we're here, we're so alive. Let's live like we're immortal. Just for tonight, we're thinking about tomorrow. Yeah, when the sun comes up. 'Cause by this time tomorrow, we'll be talking about tonight. Keep doing what we want, we want, we want. No more wasted nights. Tomorrow, we'll be talking about tonight. Keep doing what we want. I don't wanna wait, I don't wanna waste tonight. I don't wanna wait, I don't wanna waste tonight. I don't Wait, I don't wanna waste
সবাই লাইট জ্বালাই দিছে মোবাইলে।